করোনা আবহে একটি এলপিজি গ্যাস সংস্থার কর্মী ছাঁটাইয়ের প্রতিবাদে আজ বিক্ষোভ দেখিয়েছেন সিটুর কর্মীরা। আজ ওই সংস্থার সামনে বিক্ষোভ করেছেন তারা।
তাদের অভিযোগ, গত প্রায় চার মাস আগে এই ইউনিটে একটি ইউনিয়ন করা হয়। এরপরেই মালিক যারা ইউনিয়নে সামিল হয় তাদের কাজ থেকে বসিয়ে দেয়। বিভিন্নভাবে বোঝানোর পরেও মালিক ছাঁটাই করা কর্মীদের কাজে পুনর্বহাল করেনি। তারা চায় অবিলম্বে কর্মীদের পুনর্বহাল করে তারপর আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হোক। তা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামা হবে বলে তারা হুঁশিয়ারি দিয়েছে।
কাজে নিয়ে ফিরায় নেন।
আমরা দীর্ঘ তিন চার মাস আগে এই সপ্তশিখা ইউনিটে একটা ইউনিয়ন গঠন করি।
দাবি দাবা তো আলোচনার মধ্যে হবে। দাবি আমি এক টাকা বলবো না দুই টাকা বলবো, সেটা কয় টাকা হবে সেটা তো আলোচনার টেবিলে গিয়ে দাঁড়াবে।
ইউনিয়ন করার অধিকার সবারই আছে।
উনি আলোচনার টেবিলে না গিয়ে সরাসরি পেশি শক্তি দেখাচ্ছেন, গায়ে জোর দেখাচ্ছেন, উনি কিছু মানতে চান না।
ইউনিয়ন করার পরপরই দেখা গেছে যে এই মালিক এদেরকে কাজের থেকে বসিয়ে দেয়। আমরা বিভিন্নভাবে ওনাকে বোঝাবার চেষ্টা করেছি এবং শ্রম দপ্তরের মাধ্যমে ওনাকে বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু উনি এই যে শ্রমিকদের ছাঁটাই করেছে তাদেরকে কাজে এখনও পুনর্বহাল করেনি।
আপনারা জানেন যে এই যে করোনার এই আবহাওয়ার সময় সারা ভারত আইন মানে বলা আছে যে কোনো শ্রমিককে ছাঁটাই করা যাবে না, উনি সেই আইনকেও তোয়াক্কা করছে না।
প্রায় চার মাস ধরে এই শ্রমিকরা তারা বসে আছে।
সে রাজ্য সরকারেরও নিয়মও আছে, কেন্দ্রীয় সরকারেরও নিয়মে বলা আছে, উনি কিছুতেই মানছেন না।
আমরা বলছি যে মালিকের শুভবুদ্ধি উদয় হোক, এই শ্রমিকদের কাজে পুনর্বহাল করা হোক, পুনর্বহাল করে তারপরে আবার আলোচনার মাধ্যমে সব কিছু।
আজকে পুনর্বহাল না পর্যন্ত আমরা এই আন্দোলন চলবে এবং আগামী দিনে আমরা এই কেমন মানে সিআইটির আন্দোলন কিভাবে।
যত যদি পুনর্বহাল না করে তাহলে পরে আমাদের আন্দোলন আরও বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যাব এবং পরবর্তী।